এবছর তোমরা যারা এইচএস দিচ্ছ তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে মুন্ডমাল ও জোড়কলম শব্দ কাকে বলে। আজকে আমরা এটা বিস্তারিত জানবো এবং খুব সহজভাবে জানবো যাতে তোমাদের খুব ইজিলি মনে থাকে, তোমাদের মুখস্থ করতে যাতে না হয়। তোমরা যে কোনো শব্দ দেখলেই বলে দিতে পারবে যে কোনটা জোড়কলম আর কোনটা মুন্ডমাল শব্দ। বোঝা গেল? তো চলো বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। যদি চ্যানেলে কেউ নতুন হও তো সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর যদি তোমার কিছু মূল্যবান কমেন্ট করা থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিও। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো দেখো, ফার্স্ট অফ অল আজকে আমরা কি জানবো যে মুন্ডমাল ও জোড়কলম শব্দ কাকে বলে, উদাহরণ দিয়ে আজকে আমরা বুঝবো। ওকে, আচ্ছা, তো দেখো আমি এখানে বোর্ডে অলরেডি লিখে নিয়েছি, একদিকে লিখেছি মুন্ডমাল আর একদিকে হচ্ছে জোড়কলম শব্দ। দুটো আলাদা শব্দ, দুটো আলাদা শব্দ, তাই আমি আলাদা করে মানে একটা আলাদাভাবে সাইডে রেখে দুটোকে বুঝিয়েছি। তো দেখো প্রথমে আমরা কি জানবো, প্রথমে আমরা জানবো মুন্ডমাল শব্দ কাকে বলে, তারপর আমরা জানবো জোড়কলম শব্দ। তো দেখো মুন্ডমাল, এটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাবো? মুন্ডু। মুন্ডু শব্দটা আমরা তো কম বেশি শুনেছি। মুন্ডু মানে কি? মুন্ডু মানে মাথা। কি এখানে সত্যি সত্যি মাথাকেই বোঝানো হয়েছে, মাথা। আচ্ছা, মাল মানে এখানে কি বোঝানো হয়েছে? মাল মানে মালা। কি মালা? মানে মাথার কেটে, মানে মাথা কেটে যে মালা হয় সেই মালাটাকে এখানে বোঝানো হয়েছে। শব্দটা শুনতে ভয়ঙ্কর লাগলেও ব্যাপারটা কিন্তু অতটাও ভয়ঙ্কর নয়। কার মাথা কেটে কি মালা বানিয়েছে চলো আমরা জেনে নিই। আচ্ছা, একটা উদাহরণ দিই তাহলে কী হবে, তোমাদের ব্যাপারটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আচ্ছা উদাহরণ যেমন ধরো আমি এখানে লিখেছি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এটি একটি কি? এটি একটি শব্দ। এটা আমরা কম বেশি অনেকেই শুনেছি, আবার অনেকে কিন্তু এটার সঙ্গে খুব একটা পরিচিত নয়। কিন্তু এটা যদি আমি শর্ট ফর্ম করি তাহলে দেখবে তোমরা খুব ইজিলি এটাকে চিনতে পারবে। লঘিষ্ঠ থেকে ধরো আমরা ল নিলাম, কি নিলাম? ল। আচ্ছা, এবার এই যে এত বড় শব্দ রয়েছে সাধারণ, এখান থেকে আমরা কি নিলাম? দন্তুস্বয়ে আঁকা। কি নিলাম? দন্তুস্বয়ে আঁকা। আচ্ছা, এবার এই যে গুণিতক, গুণিতক থেকে আমরা কি নিলাম? গয়ে হস্যউ। ঠিক আছে, গয়ে হস্যউ। এই যে একটা শব্দ হলো ল সা গু, এই শব্দটার সঙ্গে তোমরা কম বেশি সবাই পরিচিত। ছোট থেকে আমরা কম বেশি সবাই লসাগু গসাগুর অঙ্ক আমরা শিখে এসেছি। কিন্তু এই যে লঘিষ্ঠ সংখ্যার গুণনীয়ক, এটা হয়তো খুব একটা আমরা সচরাচর শুনি না, বাট লসাগু এটা কিন্তু আমরা বারবার আমরা শুনেছি ম্যাথ করতে গিয়ে, তাই তো? তো এই যে লসাগু, এটা হয়ে যাচ্ছে একটা কি, একটা মুন্ডমাল শব্দ। কি একটা মুন্ডমাল শব্দ। তোমার পরীক্ষায় দিয়ে দিতে পারে যে লসাগু এটি একটি কি শব্দ, মুন্ডমাল বা জোড় কলম বা তোমার আরও যে রূপক আছে এই রকম শব্দ দিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে উত্তর কী হবে? মুন্ডমাল শব্দ। তাহলে দেখো মুন্ডমাল শব্দ আমরা কাকে বলছি? যে শব্দে যে শব্দগুলো বড় বড় শব্দ থেকে ছোট ছোট শব্দ আকারে প্রকাশ হয়েছে তাকে আমরা কি বলছি? মুন্ডমাল শব্দ। দেখো প্রতিটা শব্দের মানে প্রতিটা বাক্যের প্রথম অক্ষরটাকে কেটে নেওয়া হয়েছে, মানে এর মাথাটাকে কেটে নেওয়া হয়েছে, ওই জন্য বলেছে মাথা কেটে মালা বানিয়েছে। দেখো এর প্রথম মানে অক্ষরটা কেটেছে, এর প্রথম অক্ষরটাকে কেটে নিয়েছে, এর প্রথম অক্ষরটাকে কেটে নিয়েছে, তিনটেকে নিয়ে কি করেছে? একটা নতুন শব্দ তৈরি করেছে। এই যে একটা নতুন মানে প্রতিটার মাথা কেটে নিয়ে একটা নতুন মালা গেঁথেছে, এই জন্য এটাকে কি বলা হচ্ছে? মুন্ডমাল শব্দ। বোঝা গেল? যেমন ধরো ভিআইপি, ভিআইপি যদি ফুল ফর্ম আমরা করি সেটা কি হবে? Very important person. তারপর হচ্ছে আর কি, যেমন ধরো এম এ, এম এ মানে কি? Master of arts. যেমন ধরো বিএ কী হবে? Bachelor of arts. এই যে বড় বড় শব্দগুলোকে কেটে ছোট আকারে প্রকাশ করছে এবং প্রকাশ করার সময় তার প্রথম অক্ষরটা নিচ্ছে, তখনই তাকে আমরা কি বলছি? তখনই তাকে আমরা বলছি মুন্ডমাল শব্দ। বর্তমানে আমরা কম বেশি সবাই কিন্তু এই মুন্ডমাল শব্দ প্রচুর ব্যবহার করছি, কারণ আমাদের হাতে অত সময় নেই পুরোটা উচ্চারণ করব। তাহলে মুন্ডমাল শব্দ আমরা কি জানলাম? বড় শব্দকে ছোট করা বা শর্ট করা, শর্ট করার সময় প্রথম অক্ষরগুলোকে নেওয়া, বড় শব্দের প্রথম অক্ষরগুলো অক্ষরগুলোকে নিয়ে ছোট আকারে একটা নতুন শব্দ গঠন করাকেই আমরা কি বলছি? মুন্ডমাল শব্দ। বোঝা গেল? তো এই হয়ে যাচ্ছে আমাদের মুন্ডমাল শব্দ। আচ্ছা, এবার চলে যাচ্ছি আমাদের জোড় কলম শব্দ। জোড় কলম শব্দ আমরা কাকে বলছি? জোড় কলম এই যে ওয়ার্ডটা, এটা কিন্তু আগেও আমরা অনেকে শুনেছি। এখন যে কৃত্রিম উপায়ে যে গাছগুলো তৈরি করা হয় সেগুলো কিন্তু জোড় কলমের সাহায্যে তৈরি করা হয়। কিভাবে? দুটো গাছের কাণ্ডগুলোকে নিয়ে একটি গাছ তৈরি করা, এটাকে কি বলা হচ্ছে? জোড় কলম। ঠিক আছে? তো সেই রকম এমন অনেক শব্দ আছে যেগুলো আমরা দুটো করে শব্দ থেকে একটা করে শব্দতে পরিণত করেছি, সেগুলোকে কি বলা হচ্ছে? জোড় কলম। যেমন ধরো ধোঁয়া, ধোঁয়া আর কুয়াশা, কুয়াশা। ধোঁয়া আর কুয়াশা এই দুটোকে যদি আমরা যুক্ত করি, বর্তমানে এটা আমরা কি পাই? ধোঁয়াশা, তাই তো? মানুষের জীবন এখন ধোঁয়াশা, তাই তো? ধোঁয়াশা। তাহলে কি পেলাম? এখন শীতকালে ধোঁয়াশা, এখন তো রোদ বেরোচ্ছই না, তো এখন কি কি পেলাম আমরা? ধোঁয়াশা। তো এই যে শব্দটা, এটা কটা শব্দ থেকে আসলো? দুটো শব্দ। কি কি? এই ধোঁয়া আর এই কুয়াশা, এই দুটো থেকে একটা শব্দ পেলাম। তাহলে ছিল কটা?
তাহলে এই যে শব্দটা, এটার মধ্যে এটার মধ্যে কটা শব্দ রয়েছে? এটার মধ্যে দুটো শব্দ রয়েছে। যেহেতু এই দুটো জুড়ে, দেখো দুটো জুড়ে একটাই শব্দ হয়েছে, তাই এটাকে কি বলা হচ্ছে? জোড় কলম শব্দ। যেমন ধরো তোমাকে আরও একটা উদাহরণ দিই, যেমন ধরো মিন্নত আর বিনতি, বিনতি, মিন্নত আর বিনতি, এই দুটো শব্দকে যখন আমরা যোগ করছি, যোগ করে একটা নতুন শব্দ তৈরি হচ্ছে কি? মি নো তি। এই যে মিনতি, একটা নতুন শব্দ তৈরি হলো, এই মিনতিতে কটা শব্দ রয়েছে? দুটো। এই মিনতিতে কটা শব্দ রয়েছে? দুটো শব্দ তো, একটা এই মিন্নত আর একটা কি বিনতি, এই দুটো মিলিয়ে কি হচ্ছে? হচ্ছে একটা শব্দ তৈরি হচ্ছে। তাহলে দেখো এখানে কটা শব্দ রয়েছে? এখানে দুটো। এখানে কটা শব্দ রয়েছে? এখানে দুটো। তাহলে দুটো জোড় মিলে একটা শব্দ তৈরি হচ্ছে তো। ঠিক যেমন গাছ হয়, দেখবে এখন কৃত্রিম উপায়ে এই রকমভাবে গাছ তৈরি করা হয়, দুটো গাছের কাণ্ড থেকে একটা নতুন গাছ তৈরি করা হয়, ঠিক সেই রকমভাবেই দুটো শব্দ থেকে একটা নতুন শব্দ তৈরি করা হয়। তাকে আমরা কি বলছি? তাকে আমরা বলছি জোড় কলম শব্দ। বোঝা গেল? তো এই হচ্ছে তোমাদের জোড় কলম শব্দ আর মুন্ডমাল শব্দ, এই দুটোর মধ্যে আর কিছুই নেই। তোমরা জাস্ট একবার তোমাদের যে টেক্সট বুক রয়েছে সেটা রিডিং পড়ে নেবে, দেখবে খুব ইজিলি মনে থাকবে। ওকে, পরীক্ষাতে যখন এই কোয়েশ্চেনগুলো আসবে সেক্ষেত্রে একটু মাথা ঠান্ডা করে ভালো করে তোমাদের যে শব্দগুলো দেয়া হবে সেই শব্দগুলো ভালো করে পর্যবেক্ষণ করবে, তারপর তোমরা দেখবে উত্তরটা তোমরা নিজে নিজেই দিতে পারছো। বোঝা গেল? তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। Thank you.